না না, ওঠো ওঠো ওঠো, দেখো কত বড় আর শক্ত হয়ে গেছে, দেখো দেখো, ধরে দেখো, ধরে দেখো।
তোর ব্যাং সরো তো।
আরে উঠে ধরে দেখো না কত বড় শক্ত হয়ে গেছে, বড় আর শক্ত হয়ে গেছে, তুমি উঠে দেখো না। আরে ওঠো, উঠে দেখো, উঠে দেখবা তো কত বড় শক্ত হয়ে গেছে।
কি জিনিস কি সেটা?
শরীরটা ঠিক আছে এখন? আর করছো কেন? হ্যাঁ ঠিক নেই?
আরে পেটের মধ্যে নড়লে ব্যথা লাগে।
তোমার জিনিসটাকে বললাম জিনিসটা বড় শক্ত হয়ে গেছে, জিনিসটা খাও, নাহলে নরম হয়ে গেলে খেতে পারবে না। খেলে পরে তোমার শরীর ঠিক হয়েছে কি হ্যাঁ কি না বলো?
তুমি পাগলের মতন কথা বলবে না তো। আমার দেখে তোমার কি মনে হচ্ছে?
হলে পরে তোমার শক্ত জিনিস দেবো যদি ঠিক হয়।
কি? আরে আমার নড়লে পরে পেটে ব্যথা করে।
জিনিসটা আজকে না খেলে পরে কালকে নরম হয়ে যাবে জিনিসটা, পরে শক্ত আর থাকবে না। শক্ত না হলে কোনো জিনিস, ওই জিনিস শক্ত না হলে মজা লাগবে না তোমার খেতে।
আমি খাবো না, আমি কলা খাই না,
এই নাও খাও,
খাবো না, খাবো না।
খাও, শরীর ঠিক হয়ে যাবে, খাও।
দেখো তো কেউ দেখাচ্ছে, দেখ দেখ।
হ্যাঁ
হাই গাইস, দেখো আমার বর আমাকে কলা নিয়ে এসে দিচ্ছে। বরের কলা দেখো, পচা মার্কা কলা, পচা। এই কলা কেউ খায়? দেখো ল্যাডার ব্যাটার ল্যাটার ব্যাটার করে, কি বলবো সব।
10 টাকা পিস কলা।
আমি এমনিতেও কলা খাই না, ঠিক আছে, তারপরে জোর করে বলছি কি তোমার পেটে ব্যথা করছে, হয়তো গ্যাসের সমস্যা বা কিছু একটা সমস্যা হচ্ছে, তার জন্য কলা খেলে শরীর ভালো থাকে। কি হয় কলা খেলে আর কি হয়?
এটা কলা পড়ে এনেছি, কলা খাওয়া পেট ঠিক হয়ে যাবে।
আবল তো এই কলার মধ্যে মানে বীজ আছে দেখো। যাই হোক, আমি কলা পছন্দ করি না, তারপরে আমাকে দিয়ে এখন কলা খাওয়াবো, আমি ভালো লাগছে না, আমি শুয়ে আছি। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। কিন্তু আমি দুদিন ধরে একটু অসুস্থ, ঠিক না, মানে চলছি ফিরছি খাচ্ছি, তার মধ্যে দিয়ে মানে মানে এমন কোনো শরীর খারাপ না, আবার খুব কমও না, মোটামুটি মানে কাজের জায়গা কাজ করছি, খাওয়ার জায়গা খাচ্ছি, তার মধ্যে দিয়ে একটু হালকা অসুস্থ আছি। কালকে লাইভে ছিলাম, হালকা মানে যখন লাইভে ঢুকেছিলাম তখন সমস্যা হয়নি, তারপর আস্তে আস্তে দেখি শরীরটা খারাপ লাগছিলো। তারপর তোমরাই অনেকে কমেন্ট করে বলেছিলে যে থাক, কষ্ট হলে আর থাকতে হবে না, তারপরে আমি বেরিয়ে গেছিলাম। তো আজকেও সারাদিন মোটামুটি ওই একই রকম, মানে এতটা মানে যখন কষ্ট হয় তখন প্রচণ্ড কষ্ট হয়, যেরকম এখন পেটের মধ্যে শুধু কেমন কামড়াচ্ছে, কেমন একটা হচ্ছে। তো আমার বর বলছে কি কলাটা খাও, শক্ত আছে, মানে গরমের কলা তো বুঝলো ভালো কলাই এনেছিল, তো কলাগুলো আনার পরে হয়তো জাগে দেওয়া কলা, তার জন্য যে বোটাগুলো ছিঁড়ে কালো হয়ে গেছে, বলো জাগের কলা। আমি কলা খাই না, যদি ভালো লাগে তো খাবো, না তো খাবো না, খেয়ে দেখি। আমি বলেছিলাম যে সিঙ্গাপুরি কলা আনো,
সেসময় কলা পাওয়া যায় না,
এত খারাপ লাগছে, যেমন লাগছে গরম তেমন লাগছে। বর একখান কলা দিছে, তোমার কলা আমি খাম না, তোমার কলা ভালো না, ভালো জাতের কলা লাগাইতে পারো না।
এটাই ভালো কলা।
মিষ্টি।
ভালো না, অতিরিক্ত মিষ্টি। এগুলো হচ্ছে কি কলা বলে এগুলোকে আমি ঠিক জানি না, আমি জানি এগুলোকে হনুমান জটা কলা বলে, আবার কেউ বলে কাঁঠালি কলা না কি জানি না। তো যাই হোক, যে কলাই হোক না কেন আমার কলা খেতে ভালো লাগে না, আমি কলা খাবো না। আমি বলেছি হ্যাঁ কলা খাবো, যদি আমাকে সিঙ্গাপুরি কলা এনে দাও তবেই আমি খাবো। তারপর দু দোকান খুঁজেছে, আমাদের বাড়ির পাশে একটা দোকান আছে, আমাদের দোকানে তো সবসময় কলা রাখে না, এখন আম কাঁঠালের সিজন, এখন কলা সেরকমভাবে কেউ খায় না। তো আমাদের একটা পাশে একটা মানে আমাদের পাশে আরেকটা দোকান আছে, ওই দোকানটা সবসময় কলা রাখে। তো ওদের দোকানে গেলাম, গিয়ে বললাম সিঙ্গাপুরি কলা দেওয়ার জন্য। তো ওই কাকিটা বললো যে না, আমাদের দোকানে এখন বর্তমানে সিঙ্গাপুরি কলা নেই, কারণ এখন আমাদের মতন একই সেম সমস্যা, আম কাঁঠালের সময় কেউ কলা খেতে চায় না, তার জন্য এই কলাটা এনেছে। এই কলাটা দুদিন বেশি থাকে, আর সিঙ্গাপুরি কলা একদিনেই নষ্ট হয়ে যায়, তো তার জন্য এই কলাটাই পেয়েছে। আমাদের এই পাশে আরেকটা দোকান আছে, সেটা হচ্ছে চায়ের দোকান, ওই দোকানে সেম কলা সব সময় পাওয়া যায়, কিন্তু এখন সিঙ্গাপুরি কলা একটাও নেই, এই কলা আছে। বাধ্যতামূলক এই কলা এনেছে, দুটো এনেছে আমার জন্য। আমাদের বাড়ি আমি কলা তো একদমই খাই না, দুটো এনেছে, তার মধ্যে যে একটা আর একটা রেখে দিয়েছে। তো যাই হোক, ক্যামেরাটা কী হলো, তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আশা করি রাত্রেবেলা লাইভে আসবো, তোমরা ঝটাপট করে সবাই জয়েন্ট হয়ে যেও। আর ওই যে প্রবলেম একটা, বরের কলা আমার ভালো লাগে না, বর যেটা কলা এনে দিয়েছে, মানে বরের কলা মানে নেগেটিভ ভেবো না তোমরা, মানে হচ্ছে বর যেই কলাটা এনে দিয়েছে ওই কলাটার কথা বলেছি, আর তোমরা অন্য কিছু ভেবে নিও না যে বরের কলা মানে হচ্ছে বর এনে দিয়েছে তাই বলেছি যে বরের কলাটা ভালো না, মোটা হ্যানা ত্যানা। তো চলো, কি বারবার তোমার ছায়াটা এখানে দিচ্ছ, আমি কথা বলছি চুপ করে দাঁড়িয়ে আছি, চুপ করে দাঁড়িয়ে থাকবো, হাত পা নাড়ানোর কি আছে? না তোমার কলা তুমি খাও, খাবো না,
দাও না খেয়ে না খাবার
নাও খাও, নিজের জিনিস নিজেই খাও।
দাও
আমি একটুখানি খেয়েছি, ভালো লাগে না, মিষ্টি লাগে, ভালো মিষ্টি, অতিরিক্ত মিষ্টি।
না মিষ্টি দাও।
তো আমার ভিডিওর মধ্যে দিয়ে তোমরা অনেকে নাম গান শুনতে পাচ্ছ। তো আমাদের এখানে নাম শুরু হয়েছে হরির নাম, তো আজকে ভোরবেলা থেকে শুরু হয়েছে যদিও, তো জানি না সেখানে যেতে পারবো কি না, শরীর যদি ভালো লাগে তবে যাবো, না তো যাবো না, বাড়ি থেকে শুনবো। তো আমাদের ঘরের পিছনেই হচ্ছে, সামনের দিকে না পিছন দিকে হচ্ছে, আগে হয়েছিল সাইডে, এখন হচ্ছে পিছনে, মানে এখন হচ্ছে পশ্চিম দিকে, আগে হয়েছিল উত্তর দিকে, না দক্ষিণ দিকে, সরি দক্ষিণ দিকে, এখন হচ্ছে পশ্চিম দিকে। তো চলো যাই হোক, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই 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 বাই।